সো অনেক দিন যাবৎ মানুষ কমেন্ট করতেছিল যে ভাই আপনি একটা গরুর ভিডিও দিলেন না কেন। তো আজকে একটা গরুর ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন কথা না বাইরে শুরু করা যাক। তো প্রথমে আমি হাটের দিকে রওনা দিছিলাম। এই হলো হাটে, এটা হলো ফতুল্লা ডিআইটি মাঠের হাট। এটা অনেক দিন বা অনেক বছর যাবৎ এই হাটটা বয়। তো আমি প্রথমে এই যে হাটের দিকে ঢুকতেছিলাম, তো দেখেন কত মানুষ, অনেক মানুষ এদিকে। তো হাটের দিকে ঢুকতেছিলাম, এদিকে দেখলাম কাকায় দড়ি টড়ি বিক্রি করতেছে। তারপরে আমি আস্তে ধীরে হাটের দিকে ঢুকে, মানে এখন তোরই সন্ধ্যা হয়নি, আমি একটু সন্ধ্যার আগে গেছিলাম, যার কারণে এরকম। তো দেখেন এই যে এটা হলো হাট, হাটের এই অবস্থা। তো এদিকে অনেকগুলা গরুই আছে, এদিকে গরু থেকে আমি মানুষই বেশি দেখতেছিলাম। তারপর হাটটা আপনাদের পুরো আজকে ঘুরে দেখাবো যে কি অবস্থা হাটের। তো এদিকে কয়েকটা গরু দেখলাম যে না, যে সব গরুগুলা দেখলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। তো আজকে হইলো চান রাত, যার কারণে হাটে গরু একটু কমই, তো অনেক গরু বিক্রি হয়ে গেছে। তারপর যেসব গরুগুলো আছে আপনারা দেখেন, দেখতে থাকেন গরুগুলা।
বুঝতে পারে নাই হয়তো প্রথমবার আসছে ঢাকায়। ও কুরবানি আইছে কুরবানি, জামু কিনতে গরু গাবতলিতে। ও চারিদিকে থাকবে গরুর ধুম, মাতবে সবাই ঈদের খুশিতে। ও কুরবানি আইছে কুরবানি, মাতবে সবাই ঈদের।
তো এই যে দেখেন এদিকে গরুগুলা নাই, মানে এদিকে গরুগুলা বিক্রি হয়ে গেছে। এদিকে হাট প্রায় অর্ধেক অংশ খালি বললেই চলে। তো আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের এই সাইডটা পুরোটা ঘুরে দেখাইতেছি যে এই সাইডে যে গরুগুলা নাই, কিন্তু গরুগুলা ছিল এদিকে সব বিক্রি হয়ে গেছে। যেহেতু আজকে চান রাত, যার কারণে আগে থেকে মানুষ কিনা নিয়ে গেছে। তো এখনো কিছু কিছু জায়গায় অল্প অল্প কিছু কিছু গরু আছে, আর বাকি এই সাইডে পুরা ফাঁকা। দেখেন হাট, মানে হাটের একটা পাশ পুরা ফাঁকা হয়ে গেছে। গরু কি পরিমাণ গরু বিক্রি হয়েছে দেখেন। তো এদিকে আবার কিছু কিছু গরু আছে, আর এই সাইডে আবার এই সাইডে আবার আইছিলাম। তো দেখেন এই সাইডে একটা গরু নাই, পুরো এই সাইডের হাটটা ফাঁকা। মানে এদিকে যেসব গরুগুলা ছিল সব গরুগুলাই বিক্রি হয়ে গেছে। সো আজকে চাঁদ রাত, যার কারণে এই সাইডের হাটটা ফাঁকা বিক্রি হয়ে গেছে। যদি আমি আরো আগে যেতাম তাহলে হইতে পারে পুরো হাট বড়া জমজমা গরুগুলা দেখাতে পারতাম। এটা হলো ফতুল্লা ডিআইটি মাঠের অনেক বড়, অনেক আগের একটা হাট। এটা নারায়ণগঞ্জের ঐতিহাসিক একটি হাট, দেখতে থাকেন।
এই ধার দে ছুরি চাপাটি ধার দে, ঈদের দিন আমি ওই যে কষাই পয়সা গরুর মাংস কোবাই।
তো ওই সাইডে হাট ফাঁকা, এদিকে আবার আইসে, এদিকে দেখেন কতগুলা গরু। এই দেখেন এদিকে এই যে গরুর ব্যাপারীরা রাস্তায় শুয়ে রইছে। তো ওই সাইডে আবার আইসে দেখলাম যে এইটা আবার এদিকে গরু, এই সাইডে এই গরুটা আবার দেখলাম একটু অসুস্থ হয়ে গেছে গরমের কারণে। তো ওই লোকটা পানি ঢালতেছে, গরুটার একটু সুস্থ করার চেষ্টা করতেছে।
বড় এই সাইডে আইসা দেখি এদিকে মহিষ, তো অনেকগুলা মহিষ হয়ে দেখেন, কালো কালো বড় বড় মহিষ। এই মহিষগুলো এখনো বিক্রি হয় নাই। তারপরে এদিকে এসে দেখি যেদিকে বেড়াও আছে, এদিকে খাসি, দেখেন কত বড় বড় খাসি, এদিকে খাসি, ওদিকে অনেকগুলা ছাগল, অনেকগুলা আছে। এই সাইডের খাসিগুলাও দেখতেছি দুম বেচা কেনা চলতেছে, যেহেতু চান্দ্রাইত আজকেই শেষ, তো ক্রেতারাও কিনতেছে এবং বিক্রেতারা কম পয়সায় কেউ অল্প লাভে বিক্রি করে দিতেছে। দেখতে থাকেন খাসি।
বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানি ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানি ঈদ কুরবানি।
তো এদিকের খাসিগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, আমি একটু এই খাসিটার সাথে মজা করছি দেখেন।
দৌড়ানি সবার আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। যাবো আমি গাবতলি, গরু দেখবো খালি।
তো এইদিকে আইসা দেখলাম যে এই যে যে গরুটা, এটা এগুলো ফতুল্লার সব থেকে বড় গরু আমার চোখে দেখা আজকে। আর আরো গরু ছিল হইতে পারে আরো বড় বড়, কিন্তু মানে আমি আজকে লেট করে যাওয়ার কারণে চান্দ্রাত যার কারণে বিক্রি হয়ে গেছে। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো এদিকে হাটের লাইট গুলো জ্বালানো হয়েছে। তো ওই যে হাটে যে বড় যে লাইটিংটা করা হয়েছিল ওইটাও জ্বালানো হয়েছে দেখেন। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আর বেশি দেরি করবো না, বাসায় চলে যাবো, কারণ বাসায় আমাদের গরু বানাইতে হইব কালকা। তো আবার একটু আমি মোবাইলে আইসা আমি একটু এন্ট্রি নিয়ে নিলাম, মানে মোবাইলটা ভিডিওটা যে আমার করা এটাই আর কিছু না। তো দেখেন এই হলো হাটের আমার যাওয়া শেষ ভিডিও। তো যারা যারা বলছিলেন আমার এই যে একটা কোরবানি ঈদের গরুর একটা ভিডিও দেন, তো তাদের জন্য উদ্দেশ্য করে আজকের ভিডিওটা বানানো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সো আজকের মতো বাই বাই।